আসলে এই যে এই ডগর আছে, মানে রাস্তা আর কি, ছোট রাস্তা, এই রাস্তা দিয়ে প্রতিদিন দুশো থেকে চারশো লোকের চলাচল। তো এই রাস্তায় আজকে একটা জিনিস দেখাবো যে রাস্তার কতটা ঘাটতি করে ফেলেছে। রাস্তার সাইডে আসলে আমরা যে আল ঝুড়ি ধান লাগানোর জন্য, তো ছোট রাস্তা আসলে ছোট রাস্তা আর নেই, এটা একটা ছোটখাটো একটা আল বানিয়ে ফেলেছে। তো দেখবেন মানে এটা কাজটা কি ঠিক করছে। তো এখান থেকে শুরু আসলে দেখেন, এখান থেকে শুরু, এই যে পিছনে দেখলাম কত ওষার রাস্তা আর কি, অনেক বড় রাস্তা, কিন্তু সামনের দিকে এই যে দেখেন পিছনের দিকে কিন্তু অনেক বড় রাস্তা। কিন্তু এখানে যদি দেখায় এই যে সাইডে এই পাশে আল ঝুড়ছে দেখেন ঠিক আছে, কিন্তু এই পাশে দেখেন কতটা ইয়া করে ফেলেছে আর কি, আলটা ঝুড়ে একে ছোট করে ফেলেছে। তো কাজটা কি ঠিক করছে? কাজটা আসলে ঠিক করে নাই। ওই দেখেন আল, মানে রাস্তা তো আর রাস্তা নাই, একবার ছোটখাটো আল বানিয়ে ফেলেছে। এদের আসলে জমি আটে না, বুঝছেন? এই আলটা যদি না ঝরতো তাহলে কত সুবিধা হতো। আর এই আলটা ঝরার কারণে মনে হয় বোধহয় তাদের জমিতে বিশ মনের জায়গা চল্লিশ মন ধান হবে, যার জন্য আলটা ওইভাবে ঝরছে। তো মানুষ চলাচল করতে দেবে না সেই উদ্দেশ্যে কিন্তু আলটা ঝরছে, তা না হলে এরকম জঘন্য কাজ কিন্তু কেউ করে না। এটা কিন্তু মানুষের কাম না, এই কাজটা কখনো কোনো মানুষ করতে পারে না, পশুর মতো কাজ করে ফেলছে। বর্ষার সময় কৃষক ভাইয়েরা অনেক কষ্ট করে এই রাস্তা দিয়ে তাদের ধান ভাড়ে করে আনে, কিন্তু এরা এই কাজটাকে ঠিক করছে? দেখবেন এই সাইডে আবার চাবলা দিয়েছে, মানে কোল চাপা দেওয়ার মতো, এই যে এই সাইডে আবার চাবলা দিয়েছে, কোল চাপা দিয়েছে আর কি। তো এই পাশের জমিওয়ালা যদি আলটা ঠিক মতো ঝরে, আলটা কিন্তু কিছু থাকবে না, এটা মানুষ চলাচল করতেই পারবে না আর। কিন্তু ওনারা কি করছে দেখেন, ওই পাশে ঝরছে আর এই পাশে চাবলা দিয়েছে। আসলে পশুর মতো কাজ করছে, এটা মানুষের কাজ হতে পারে না। তো এইটা আসলে কি কীভাবে নিব, আসলে কোন পর্যায়ে নিব বুঝতে পারতেছি না। এদের জমি আটে না, এত জমি আবাদ করে তারপরে এদের জমি আটে না। তো জমিওয়ালা কি কাজটা ঠিক করছে? আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর গ্রামের যে চেয়ারম্যান সাহেব আছে তাকে বলতেছি, চাচা বিষয়টা একটু পর্যালোচনা করে দেখবেন যে কাজটা আসলে ঠিক করছে কি না। তো আমার জানানোর এই পর্যন্ত ছিল। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।